একটা ছবি বানাবার পেছনে যারা ছিল আর তারপর ডিরেক্টার সংখ্যক সে অসাধারণভাবে মানে বুনন করেছে গল্পটা ছবিটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই ডিরেক্টর বারবার তার চরিত্রগুলোকে একটু বেশি বিপদে ঢেলতে ভালোবাসে এটা বোধহয় ডিরেক্টরের আমার মনে হচ্ছে এটা ডিরেক্টর স্ট্র্যাটেজিটা পেছে এবং চার যে আমার পাশে দাঁড়িয়ে আছে মানে আমি ওর অভিনয় ভক্ত আমি কিন্তু ওর অভিনয় সবসময় দেখি মানে আমার খুব কম দেখা হয় কিন্তু তারপরেও আমি যা দেখি ওর অভিনয়গুলো আমি দেখি কারণ আমি ওর গ্রোথটা প্রথম থেকে খুব খেয়াল করছিলাম এবং আমার কাছে মনে হচ্ছে অনেকে বলেছে যে ওর আরও আগে কাজ করা উচিত ছিল ওরা আরও আগে ছবি করা উচিত ছিল আমি কথা বলছি কিন্তু ও এমন একটা পরিপক্ক সময়ে এসে অভিনয়টা করেছে এমন একটা ছবি দিয়ে আমার মনে হয় মানুষ হিসেবেও একটা এমন মানে একটা মানে একটা জার্নির প্রয়োজন আছে এবং সেই জার্নিটাও কমপ্লিট করেছে সেই জন্য এরকম ছবি তো এরকম ভালো অভিনয় করতে পেরেছে ওয়াল্টনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা ফ্রিজ কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার তো আমি আসলে আমার এখনো বুঝবং হচ্ছে ওর ওর যখন কান্না ও যখন কাঁদে বা ওর যখন সিঁদুর মুছে দেয় ওর যখন মিলে দেয় আমার একবারও মনে হয়নি যে আসলে কোনো একটা বক্তির মানুষ ও এই সনাতনী সম্প্রদায়কে আসলে দেখেনি দেখেও বড় হয়নি বা এই এক্সপিরিয়েন্সটাও নেয়নি কিন্তু একজন অভিনেতার আসলে সবচেয়ে বড় জায়গা বোধ এটাই আর শেষে আসলে কিছু বলবার নেই তবে শেষের যেই মেসেজটা আছে আসলে সেটা সবচেয়ে বড় মেসেজ আমার মনে হয় এর উপরে আর মেসেজ হতে পারেন যে আমরা সবাই মানুষ এবং এই সময়ে এসে এরকম একটি ছবি এরকম মেসেজ দরকার বলে আমার মনে হয়েছে আমার মনে হয়েছে ডিরেক্টরদেরকে অসম্ভব ধন্যবাদ এরকম একটা সুন্দর একটা ছবি উপহার দেওয়ার জন্য আমার এবং আমার যারা প্রোডাকশনটা করেছে তাদেরকে ধন্যবাদ এবং সবচেয়ে বেশি ধন্যবাদ দিচ্ছি আমি এই ছবির প্রত্যেকটি মানে অভিনয় শিল্পী যারা আছে অসাধারণ অভিনয় করছে রিজবি মেজামিনের কথা তালাদা আলাদা করে বলবো ওটা আমি বলছি পরে কিন্তু রিজবি থেকে শুরু করে সমস্ত চরিত্র হ্যাঁ হ্যাঁ সম্রাট সবাই মানে বিশেষ করে হ্যাঁ ওনাম সম্রাটটা সম্রাটকে আমার এত মানে এত বিলিভেবল লেগেছে এটা আসলে খুব ভালো একটা স্ক্রিপ্ট না হলে চিত্রনাট্য না হলে এটা সম্ভব হয় না সবার এত এনগ্রস হয়ে অভিনয় করা ছবি তো অসম্ভব এনগ্রসিং এবং আমি যতক্ষণ সিটে বসেছিলাম আমি দর্শকদের দেখেছি এবং আমার কাছে মনে হচ্ছিল যে এরপর কী হবে এরপর আমি কিন্তু চোখ ব্লিঙ্ক করতে পারছিলাম না আমার পাশে পপকর্ন দেবার জন্য বলছিল যে পপকর্ন এনে দিব আমার মনে হচ্ছে না এই ছবি আমি পপকর্নকে দেখে দেখা দেখতে পারবো না সেটা দেখা যাবে না আর সবশেষে আমি মেহজামিনের কথা বলবো যার মালতীর কথা বলবো ইনফ্যাক্ট আমার কাছে এখন ওকে মালতি হিসেবে আমি ওর জার্নিটা আবার শুরু করব আমি চাই যে ওকে আরও এরকম খুব অর্থবহ ছবিতে আমি আরও এরকম দেখতে চাই অনেক অনেক বেশি দেখতে চাই কারণ ও যা এক্সপিরিয়েন্স আমি বারবার এটাই বলছিলাম যে ও কবে এত এত পরিপক্ক একটা অভিনেতা হয়ে দাঁড়িয়েছে আমি নিজেও বুঝতে পারি কিন্তু আমি গ্রোথটা আমি সবসময় খেয়াল করতাম অসাধারণ করেছে অসাধারণ করেছে এবং আমি ওর তো একটা ফ্যান ফলোয়ার্স আছি এছাড়া আমি বাংলা ছবির যত দর্শক সবাইকে বলবো আপনারা হলে এসে ছবিটি দেখেন আপনারা আপনারা এনজয় করবেন আপনারা এন্টারটেইনও হবে কারণ দুঃখ কষ্ট আনন্দ সব কিছু দিয়ে কিন্তু এন্টারটেইন হবে আমি বাংলা ছবি সবাই দর্শকদেরকে বলবো যে আপনারা হলে এসেছেন সেটা আমি ভ্যজ আইন অসাধারণ অ্যাট সো প্রাউড অফ ইউজ মার্শাল সো প্রাউড অফ ইউ ইউটিউজাম থ্যাংক ইউ